শালা নির্বাচন এবার হুম
লিডার লিডার লিডার, ও আমরা ফুবর ফুবর গাঁও বুঝছেন নি?
ভালো আছো নি?
আমরা লিডার খারা বুঝছেন নি?
আমি নির্বাচন প্রার্থী আছি, আমারে ভোট দিও। হ্যাঁ মার্কা বদনা ই ফাইবাই নে আর ইয়ে হইছে ও
কিতা মার্ক আছে আপনার?
খারা তাই
আমি খারা
খারাপ।
লিডার খারা, লিডারে ভোট দিও,
ভোট দিবাই নে কো
জয় জয়।
ভোট দিও। ইটা কোন খারা যাচ্ছে তাই তুই পাইবা নে।
জিও জিও কিতা হইছে।
লিডার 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 ইলা ভোট চাই না, রাগ করবো জনগণ খাইছি দিব।
আচ্ছা আচ্ছা দিও ভোট দিও, তোমার খুশি করবেন আমি।
ভোট দিলে বেড়ায় না, ঠিক আছে
হ্যাঁ
লিডার।
ভাই ইয়া ধান কাটাই নিব, আমি নিবা, আমি ধান ইয়ো গাছ কাটিয়ে দিব। একটা বুট দিও আমারে। হ্যাঁ বাড়ি বাড়ি কইও দেখা যাও কিতা বেড়া।
দেখা যাক।
লিডার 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 হাত করে বা বেড়া বেড়া লাগাই দিছে রে বা বেড়া লাগাই।
আচ্ছা বুট দিও, চকলেট দিম নে, বুট দিও, বুট দিও।
আমার কোনো বুকা আপনি কোনো বুকা, আমার কথা শুনুকা। বুট ইলা চাই না লিডার, ওই যে আর দৌড় দিলে কি দৌড়াই গিয়ে বেটিন ধরে কইব বাড়িত যে লিডার দৌড়িয়া বুট চাইছে।
এই রোজ লাগে সাথী ধর
ওই তাসনে দৌড়কা
না ধর তুই ওখান ইটা বাদ দিয়ে বুট খালি কই দিমুনে দিমুনে কইল তো দিলেই মু বুঝস না রে।
ইলা না নির্বাচনের সিস্টেম এটা দিমুনে ইটা তোরা টাকা পয়সা উঠুক আমার লোকে, তোরা টাকা পয়সা ডালা লাগে মানুষের ওলা কলারও দৌড়িল বলে এই ইয়া সরি লিডার আমি আপনার দেখাই দেন বলে এই বুট দে ইলা তো আপনার রাগ করছেন, আপনার রাগ করছেন, আপনার কলার দৌড়ায় আপনার কলা বুঝাই দাম বুঝাই আপনার তো রাগ করছেন না।
হুম বুঝছে
হ্যাঁ সেই মরান জনগণের জন্য আপনার ধরেন তারারও রাগ উঠবো।
ইলা কতজন রে আমি খালি বুঝাইতাম, খালি কই দেখা যাও দিমুনে কয় ভাই মুনে ধান কাটাত লাগি যায়, গাছ কাটাত লাগি যায়।
নির্বাচন আইলে মানে আপনি ফকির দেশুনি ঘরে ঘরে ভিক্ষা করে দেরা, নির্বাচন আইলে আপনিও ফকির।
হুম হইছে বুঝাইস না, খালি কোনো রকম ফাঁস করিলাই আজকে ওলা আসতি মো কলটি রে।
এগো বাস না এগো চাচ্ছি
ওই বে আয়
তাই হোক ইয়ে লিডার চাচ্ছি ভাঙি গেছে।
ও বাবা, গাছ পাগল দুগা আমাইছে না, কলারে দৌড়া বুট চায়।
খে বে পাগল।
ও তো দুগাই আমাইছেন, কলারে দৌড়া মরে দৌড়ে দে বুট চায়।
ও চেয়ারম্যান খার হইছে জেনে ও বেটানি ও আমারে অন্য কলার ধরি বুড় চায়।
ওই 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 তে আমরা গাও দোলা করলাম।
আও
তাও
ও বা বড় ভাই
আমরা গাঁর মুরব্বী।
কি মানুষ ওখান আমরা এলাকার চেয়ারম্যান এখন খার হইছে, আইও ওলা কলার দরিও কইন বুড় দিও।
ই খেয়ে
তো বড় ভাই এখন চিনি না,
ও যে চেয়ারম্যান খার হইছে
ওই বদনামার কালিয়া।
খারা হইছে বদনামার কা লইয়া।
ইয়া তে তোমরা এক কাম করো, সারা গাঁও মুরব্বী লগে তোলা করো, ইটা আমি বুঝলাম।
তে আও আমরা দোলা করি।
আও।
এ বেটা এ সালাম, তোরে কইছিলাম ও ফুয়ার ভাড়ার টেক ওগুন আনতে আনছিলি নি?
আনছি।
হি তে ওগুন আমার অন জোর জমা করিস।
হয়
আর ওই ওই আর তোরে কইছিলাম যে পশ্চিম পাড়ার ওগুন আনতে আনছিলি নি?
ব্যাংক নি ব্যাংক
আনছি।
আনছত নি? এ বেটা আমার শুধু গাঁর মাঝে কথা মাত্রা আছে নি কোনো বেটাই?
আমি কেন
তোমরা দূরে দূরে মাত পায়, আমার শুধু কথা মাত্রা তো নাই গাঁও, তোমরা তো জানো, তোমরা জানো নি হলে তোমরা কিতাবা।
তো গার মাঝে মুরব্বী এখন হয়েছেন, চেয়ারম্যান খার হয়েছেন বদনার কালিয়া আমরা আরে কলারে দইরা ইয়া কইন আমরা বুট দিতাম।
হুম ই খার অত বড় স্পর্ধা, এই
কি ঘুরে
তো না না আপনার যদি আর কে কথা কই।
গাঁৱত আমার শুধু কথা মাত্রা কোনো বেটাই নাছে নি? তে তোমরা গাঁৱত লইয়া অকলটিরা লইয়া বও, যেন যেখানে পাও অকলটিরা দাওয়াত দিও, বুঝছো নি?
ওই জয় আচ্ছা
আচ্ছা আর আমারে কইও। ওকে, তোমরা যাও গিয়ে এখন। তোমার তো অকলরে দোলা করতা নানি?
জয় দোলা করতাম।
আচ্ছা আও।
এখান তো শুনছি যে এখন তো পলিটিক্স কইরে আমরা
কিতা?
ও চেয়ারম্যানের
হুম
তারারে দলা করি।
লগর
হুম
চেয়ারম্যানের লগর ইন্ডিয়া আনার দরকার, তাই না আসলা চেয়ারম্যান।
ও ও নু আসুন তাইন্ডা ডাক মারি আনো।
ওই দেখো
ও ভাই ও ভাই ভাই ভাই
কিতা ভাই?
ভাই দেখছো
বাপ বাবা দরকার আছে।
আমি তো আবার চেয়ারম্যান হয়ে থাকি আমার আবার।
আচ্ছা ও ভাই আছে ন চেয়ারম্যানের লগে না থাকো, দেখা থাকো।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি? তুমি জানি ভালো আছো নি সব?
ভাই না।
হ্যাঁ আচ্ছা,
এখন কথা তো যারে তুমি তো লগে আসলা চেয়ারম্যান,
জি সব সময় লগে থাকি, দিন রাত সার্ভিস।
তুমি দিনরাই সার্ভিস তো তুমি তাই যারেও পাও তারে কলারও দইরা বুট চাওয়া লাগে।
জি ভাই রে ভাই, গুতা আসতে না পাগল, আমি বিপদ আছি বুঝছি, আমি বুঝিলছি আপনার কথা বুঝছেন নি। আমি পুরো একটা বিপদ আছি, আমি বেড়াই টেকা আনছিলাম পঞ্চাশ হাজার বুঝছেন নি, এই পঞ্চাশ হাজার হয়ে গেছে প্রায় আড়াই লাখ টাকা। ওগুন মাফ করতে গিয়ে আমি বেটার লোকে সার্ভিস দেওয়া লাগে।
তো এখন কো আপনার চেয়ারম্যান দিয়ে ডাক দোকা অন্য আওয়ার লাগে আমরা মিটিং করতে।
চেয়ারম্যান তো আমার ফোনে তো বেটা জীবনে হইতো নাই বুঝছেন নি। তে কাম হোক, আমার একটু সুযোগ দোকা, আমি যাইমু দুই মিনিটে যাইমু আর দুই দিন আইমু বুঝছেন নি।
আচ্ছা যাও, সমস্যা নেই।
গেছে আমি লই আইমু, ওকে ঠিক আছে নি?
জি আচ্ছা।
ওকে
আপনারা অনুভব হোক, আমি দুই মিনিটে যাইমু দুই দিন আইমু,
না না ই লই হবিলা।
অত দুই মিনিট আইমু, ওকে তাই রাম।
আচ্ছা আইয়ু যাও রুটে যাও।
শালা চেয়ারম্যান আইলো আমার বাস বা হারাই যখন চেয়ারম্যান দে বাস। হ্যালো লিডার, আপনি কই? জলদি আউকা, শো শো ফুয়াইন তো লাগো দিলিছি মিটিং করে লাগে, আপনি একবার নির্বাচন কনফার্ম পাস। ওই আয়ুকা পয়েন্ট আছে আয়ুকা। ও দেখতা চেয়ারম্যান তুলে দিতাম।
ওই এই কিতা হসবে ইয়া, সে তো আমি চেয়ারম্যান বে দেখতে এইবার ফাঁস করিয়া কিতা করি। আইরাম আইরাম সামান্য আগে তাহার আমার ইয়ো কি করে পাঠাইছি আমার ও মতো রে ব্যাংক থেকে টাকা লই আর ও আইরাম আইরাম তুই অন্য জায়গাত বয়াত থাক, আইরাম।
চাল উল্লা আইন না কেন তো সময় ধরি।
এই তুই এনো বহাত নি?
সালাম হুজুর।
ও দেখ রে নি, ইটা যদি ভাস করি ও নো ফরি দিলাম ওটা এটা এক বাসর ফুল দিয়া দিমু কিতা হাসনি আমি কিতা
এখন ফার্স্ট তো ওর যে পরিমাণ মানুষ তো লাগর দিয়ে তো কিছু খরচ আছে, সারা গাঁও তো লাগছে, কিছু খরচ আছে, আপনি টাকা দুকা মানে
খাম খরচ বে মার্কা বদনা পাস ইটা দৌড় বদনা মার্কা বুঝতে হইব। সব চাইতে জরুরি হইল কি বদনা। আরো ফাটাইছি ব্যাংক।
আরো আননি।
ওই ওই কিতা মাতো
ওকে চাইও বন্ধু, সরি স্যার হুজুর, যে আপনি চেয়ারম্যান মানে আমি চেয়ারম্যান বল করে কইছি, তা তো খুশি খেল দেখেন না, যে বই তো লাগর যাই আমার এমনি আপনি পাঠিয়ে দিতা।
ফাটি দই আয় আয় তোরে বিয়েও এখন করাই দিম।
ও তাকে বিয়া
আয় বাদে আয় আয় বাদে পাস করি আনলে বে এখান না দোকানো চোদ্দ খান করাই না।
এই বাদে তো কথা দিয়া তো না তো দোকান না রে বাবা, দেখা পাইবানি তুমি।
আমরা যে ইগুরে ফাটাইলাম, যে কিতা চেয়ারম্যান লইয়া আননি।
না আইব আইব, চেয়ারম্যান না আনলে তো বেটার পিঠ ফাটাইলাম বাড়ি গিয়া। আইব বেটা।
আসসালামু আলাইকুম, আমি লিডার লই আইছি, ভালো আছেন তো?
বউ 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 ওয়ালাইকুম আসসালাম।
লিডার
বউ বউ বউ
বোকা
কিয়া নাই নি সুফা নাই নি?
ও ইগান যত্ন স্যার আনাইছে।
ও অসুবিধা নাই,
এখন আপনারা আমারে কইছিলা চেয়ারম্যান আনতাম বুঝছেন নি, আপনারা সব দল হইছেন, দেখানি কত মানুষ দেখানি, হাজার হাজার মানুষ দেখানি।
ঠিক আছে ঠিক আছে।
ও এখন মাতুকা
এখন কত ঘটনা হইল গিয়া ফয়লা মারতাম কিতা ইলাখান যদি আমি আগে পাইতাম তে বুঝছো নি আমি সব তীরে বস্তাত পড়িয়া এর ঠেকা দিলাম মানে ঠেকা বুঝছো নি। ওখন উন্নয়নেরও একবারে ও গাং বানাই দিলাম মানে।
মোটাই চেয়ারম্যানের বই নাই,
উবা মে উবা উবা, তুমি চিল্লাইও না ইনো।
আচ্ছা আচ্ছা উব বুঝছে এ বুঝছে আও মুরব্বী বুঝছেন। ওখন তুমি ফয়লা কিতা করো তারা লাগি এক তিন থেকে খেয়ে গানাইয়া দো আগে দুই কোটি টাকা যায় আমি দিমু খেয়ে গানাও আর নাই ললিপপ নাও তার লাগি
চেয়ারম্যান লগে তা তো গিয়া হক মারিবে।
ইনো তোমরা ইটা খাওয়াত না, ইনো অনবো তোমার লগে মাত আছে তোমারে, তুমি তো ইনো তোমারে বুট দিবা লাগি আনছি না ইনো, তোমার
এ বেটা
কিতার লাগি।
বুট ইনো বিচার আছে বুঝছেন, তোমার উপরে বিচার মানে এলাকার মুরব্বী।
এ উবা তুই আ, তুই মাতিস না।
গা কিতা গুন্ডা বালাই দিবা মুরব্বী, আমার চেয়ারম্যান লোকে কে বেখাইতামি করিলাই,
জি না,
ইয়ারে তোমার সম্মান দিলাম, তুমি অতটা মারতো না, তুমি চেয়ারম্যানের সামসা
এ তুমি জানো না আমি কিন্তু চেয়ারম্যান,
আমি চেয়ারম্যানের ডাইনাত।
তাকতে না তার চেয়ারম্যান তুমি।
আমার হাত পা উফরে দি।
না না ইটা বুঝি না কোনটা, ইনো আমরা এলাকার মুরব্বী, তুমি কি চেয়ারম্যান হয়ে গেলে আর ইনো জয় গেলানি?
এখন এখন না এখন
এখন কিতা হইতা খোসাইন খানি আগে হইতো নি না বাদে।
না না ওখানে আমরা যুক্তি করিলাই একটা, অনেক সব উঠো
আমরা একটা যুক্তি করিলাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনেক বুট দিমু কি না দিমু।
দাঁড়া দাঁড়া
No, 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 no.
Chairman কই?
এই এই এই।
এ তুমি পারলে না।
চেয়ারম্যান কই?